আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। ফেসবুকের সবচেয়ে বর্তমানে আলোচিত যে মনিটাইজেশন টুলসটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো আজকে আমরা সরাসরি দেখে নিব কন্টেন্ট মনিটাইজেশনের বেস্ট প্র্যাকটিসে ফেসবুক কী বলেছে। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই।
আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, ফেসবুকের সবচেয়ে বর্তমানে আপডেট মনিটাইজেশন যে টুলসটা রয়েছে, টুলসটার নাম হচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন। আপডেট টুলসটার নাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আমরা আজকে একটু কন্টেন্ট মনিটাইজেশনের বেস্ট প্র্যাকটিসগুলো সম্পর্কে জেনে নিব। এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটার মাধ্যমে আমরা কি করতে পারবো, খুব সহজেই ইনকাম করতে পারবো। তো এই কন্টেন্ট মনিটাইজেশনে আমাদেরকে কি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে। এখান থেকে অ্যাপ্লিকেশন করতে হবে। যারা করেন নাই, যাদের ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিলস রয়েছে বা যাদের কনফিডেন্স রয়েছে, আপনারা আবেদন করবেন, আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। তো এরপর আমরা একটু জেনে নেব বিস্তারিত। কন্টেন্ট মনিটাইজেশন অনুযায়ী সিম্পল টু আর্ন, অর্থাৎ আপনি আপনার এখানে তিনটি বিষয়কে একখানে করা হয়েছে, ads on reels, instream ad এবং পারফরমেন্স বোনাস। আপনি এগুলো থেকে ইনকাম করতে পারবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পেয়ে যান, এগুলো থেকে ইনকাম শুরু হয়ে যাবে। মনিটাইজ মোর কন্টেন্ট, আপনি এখন আপনার যে কোনো ধরনের ভিডিও, রিলস, ফটো এবং টেক্সট যে কোনো পোস্ট থেকে আপনি মনিটাইজ করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এরপর হচ্ছে মোর ইনসাইট, আপনি এখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন যে প্রোগ্রামটা রয়েছে, যে টুলসটা রয়েছে, এখান থেকেই আপনি ইনসাইট দেখতে পারবেন। Earning insight will be stimulate will be streamlined into a single surface so you can see how different format perform. অর্থাৎ এখানে হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের পোস্ট, ভিডিও, আপনার রিলস এগুলো কেমন ধরনের পারফর্ম করতেছে আপনি এক জায়গা থেকেই, একটা ইনসাইট থেকেই সব কিছু দেখতে পারবেন। তো get started with content monetization, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটার জন্য কি করতে হবে, আমাদের কি জানতে হবে, এই বিষয়টা আমরা একটু জেনে নিব। চলুন আমরা জেনে নেই যে কন্টেন্ট মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস, এটা আমাদেরকে একটু ভালো মতো খেয়াল রাখতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস, অর্থাৎ এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য অথবা যারা আমরা পেয়েছি বা আশা করতেছি পেতে পারি, তাদের জন্য কি করা উচিত। প্রথম অপশনটা রয়েছে দেখেন যে experiment with multiple content format. এখানে প্রথম যে অপশনটা রয়েছে, এই যে এখানে আমি একটু আপনাদের দেখাচ্ছি। এই যে প্রথম অপশনটা, experiment with multiple content format, অর্থাৎ আপনি যে কন্টেন্টগুলো আপলোড করবেন কন্টেন্টগুলো হতে হবে মাল্টিপল। মাল্টিপল কন্টেন্ট বলতে বোঝাচ্ছে, দেখেন এখানে সুন্দর করে বলে দিয়েছে যে video, reels, photo and text post. আপনাকে ভিডিও দিতে হবে, রিলস দিতে হবে, ফটো দিতে হবে এবং টেক্সট পোস্ট করতে হবে। Try different format to see, যে আপনাদেরকে বিভিন্ন ডিফারেন্ট ফরম্যাট এখানে অ্যাপ্লাই করতে হবে, প্রয়োগ করতে হবে, দেখতে হবে যে কোন ফরম্যাটটা আপনার ভালো করতেছে। তো আমাদেরকে সব মিলিয়ে মাল্টিপল কন্টেন্ট তৈরি করতে হবে, প্রথম অপশন। এরপর আমরা একটু দ্বিতীয় অপশনটা জেনে নিব। দ্বিতীয় অপশনটা হচ্ছে এই যে দ্বিতীয় অপশন, যে এখানে ফেসবুক কি বলছে দেখেন, যে আপনাদেরকে বেশি বেশি রিলস তৈরি করার কথা বলেছে, যে if you have not already start experimenting with reels, আপনাকে বেশি বেশি রিলস দিতে বলছে। Reels are the best way to get discovered by new audience and grow on Facebook, যে আপনি নতুন নতুন ফ্রেন্ডস এবং ফলোয়ার্স, নতুন নতুন অডিয়েন্স পাবেন রিলসের মাধ্যমে। এরপর বলেছে দেখেন তৃতীয় যে অপশনটা রয়েছে, এই যে তৃতীয় অপশনটা অপটিমাইজ ফর ভার্টিক্যাল ভিডিও, অর্থাৎ আপনি যে ভিডিওগুলো তৈরি করবেন ভিডিওগুলো হবে উলম্বভাবে, অর্থাৎ খাড়াভাবে মোবাইলটা ধরে আপনাকে ভিডিওগুলো তৈরি করতে হবে। Experiment with bring your creative ideas to life in a vertical format, সব কিছু আপনি ভার্টিক্যাল ফরম্যাটে চেষ্টা করবেন করার জন্য। এরপর বলেছে দেখেন চার নাম্বার যে অপশনটা রয়েছে মেক অরিজিনাল কন্টেন্ট, আপনি যে কন্টেন্টটা তৈরি করবেন এই কন্টেন্টটা হবে একেবারেই অরিজিনাল কন্টেন্ট। আরেকটু আমরা নিচের দিকে যাব, দেখি তারা কি বলেছে যে creators receive the greatest distribution when they primarily post content that is filmed or created by them, অর্থাৎ এখানে একজন কন্টেন্ট ক্রিয়েটর সর্বপ্রথম যে ভিডিওটা বা যে কন্টেন্টটা আপলোড করতেছে তাকে বলা হচ্ছে প্রাইমারি ক্রিয়েটর। আর প্রাইমারি ক্রিয়েটরদের প্রধান কাজ হচ্ছে ইউনিক ভয়েস, কন্টেন্টস এর ইউনিক ভয়েস, নিজের ভয়েস দিতে হবে, নিজে ভিডিও ধারণ করতে হবে এবং ভিডিওতে আপনার নিজেই উপস্থিত থাকতে হবে, তাহলে আপনার কন্টেন্টটা হবে একটা অরিজিনাল কন্টেন্ট। অর্থাৎ এই জায়গাটাতে আপনার কারো কোনো কন্টেন্ট কপি করা যাবে না, আপনি নিজেই তৈরি করবেন, নিজেই সব কিছু করবেন, তাহলে সেটা হবে একটা কন্টেন্ট, অরিজিনাল কন্টেন্ট। এরপর পরের যে অপশনটা রয়েছে এই অপশনটা দেখেন ফেসবুক কি বলেছে চার নম্বর অপশনটা, যে tailor your content for your audience on Facebook, অর্থাৎ এখানে আপনি আপনার কন্টেন্টটাকে এডিটিং করতে পারেন খুব ভালোভাবে সুন্দর করে জন অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য সুন্দর করে এডিটিং করে দিতে পারেন, যাতে আপনার কন্টেন্টটা থেকে কিছু শেখা যায়। এরপর তারপর বলছে কি দেখেন, সর্বশেষ যে পয়েন্টটা তারা বলেছে এই যে এইটা, এটা বলেছে ফোকাস অন এঙ্গেজমেন্ট, অর্থাৎ আপনাকে এঙ্গেজমেন্টের উপরে ফোকাস করতে বলছে। হ্যাঁ, আপনাকে বেশি বেশি আপনার ভিডিওগুলো যেন ভিউ হয়, আপনার ওয়াচ টাইমটা যেন একটু বৃদ্ধি পায়, হ্যাঁ, আপনার কন্টেন্টটা দেখে যেন আর একজন বা অডিয়েন্সেরা ইন্টারাকশন দিতে পারে, কমেন্টস করতে পারে, লাইকস করতে পারে, শেয়ার করতে পারে এবং তাদের মধ্যে যেন একটা আগ্রহ জন্মে যায়। তো আমার প্রিয় বন্ধুরা, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের বেস্ট প্র্যাকটিস অনুযায়ী এই যে পাঁচটা পার্ট আমরা এখানে দেখলাম, এই যে পাঁচটা পার্ট, এই পাঁচটা পার্ট হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিসের গুরুত্বপূর্ণ পার্ট এবং ফেসবুক নিজে বলে দিয়েছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন যদি পেতে চান বা যারা পাননি তা যারা ইচ্ছা পোষণ করতেছেন সবসময় খেয়াল রাখতে হবে ছয়টা, এখানে ছয়টি পার্ট দেওয়া দেখা যাচ্ছে। এই ছয়টি পার্ট আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে, খেয়াল রাখতে হবে। হুম তাহলে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারি অথবা কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমরা ইনকাম করতে পারি। আপনারা সবসময় এই পার্ট ছয়টা খেয়াল রাখবেন, পার্ট ছয়টাকে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে ধরে কন্টেন্টগুলো আপলোড করতে থাকুন।
ইনকাম করতে গেলে অথবা আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাচ্ছি বা ইচ্ছা পোষণ করতেছি অ্যাপ্লিকেশন করার, অবশ্যই আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের যে বেস্ট প্র্যাকটিসগুলো রয়েছে এই বেস্ট প্র্যাকটিসগুলো মেনে চলতে হবে। আমরা যদি বেস্ট প্র্যাকটিসগুলো মেনে চলি তাহলে কন্টেন্ট মনিটাইজেশনটা আমাদের জন্য, সকলের জন্য অনেক মঙ্গল হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন।